হ্যাঁ, তোমরা সবাই কেমন আছো? তো তোমাদের অনেকেরই একটা কমেন্ট আমি দেখলাম যে আমার পোস্টের নিচে, মানে আমার ভিডিওর নিচে আর কি, যে তোমরা বলতেছো ভাইয়া আমাদের তো পেপার প্যানেল শুরু হয়ে গেছে, কয়দিন পরে মডেল টেস্ট শুরু হয়ে যাবে, সো নাম্বার আসতেছে না, নাম্বার খুব কম পাইতেছি। ইভেন অনেকে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিয়েছো যে তোমাদের নাম্বার হচ্ছে কম পাচ্ছ। তো সেইটার জন্য যে কাজটা করতে পারো, আসলে তোমার আগে বুঝতে হবে যে তুমি আসলে নাম্বার কেন কম পাইতেছো। তোমার নাম্বার কম পাওয়ার রিজন হচ্ছে দুইটা। এক, তোমার বেসিক ক্লিয়ার না। তোমার যদি বেসিক যদি ক্লিয়ার না থাকে তাহলে বেসিক থেকে যদি কোনো ধরনের প্রশ্ন করে তাহলে তুমি আনসার করতে পারবে না, তুমি নাম্বার কম পাবা। দুই দুই নম্বর যে কারণ সেটা হচ্ছে কি, তুমি যদি রিভিশন তুমি যদি রিভিশনটা ঠিকঠাক মতো না হয় তাহলে তোমার দেখবা তুমি ইনফরমেশনগুলো ভুল হয়ে গেছো, যার কারণে তুমি নাম্বার কম পাবা। এখন বেসিক ক্লিয়ার জন্য তোমার কী করতে হবে? বেসিক ক্লিয়ারের জন্য তো তোমার এখন আসলে এত বেশি সময় না যে তুমি বেসিক ক্লিয়ার করবা। এখন হচ্ছে তোমার রিভিশনের উপরে থাকতে হবে। বেসিক ক্লিয়ার যতটুকু হয়েছে অথবা যদি সামান্য বাকি থাকে তাহলে তুমি এটা পোষাইতে পারবা। ধরো তোমার তিন চারটা চ্যাপ্টার বাকি আছে তাহলে তুমি পোষাইতে পারবা, কিন্তু তোমার যদি অনেক বাকি থাকে, অর্ধেক বাকি থাকে, তাহলে তো এই অল্প সময়ে তুমি বেসিক ক্লিয়ার করতে পারবা না, বুঝছো? তো বেসিক কেমনে ক্লিয়ার করতে হয় সেটা কিন্তু আমি আমার সব ভিডিওতেই বলছি। বেসিক ক্লিয়ার করার একটাই অপশন আছে, তুমি মোটামুটি সব কিছু তোমার রিডিং পড়তে হবে। ধরো কোনো টপিক বাদ দেওয়া যাবে না। তো তুমি রিডিং পড়লে কী হবে, জিনিসটা তোমার ক্লিয়ার হবে, তুমি জিনিসটা ভালোভাবে বুঝতে পারবা। তুমি যদি একদম শুরু থেকেই তুমি যদি একদম শুরু থেকেই কেবলমাত্র দাগানো লাইনগুলো পড়ো, কোনোদিন তুমি ফুল বই রিডিং দাও নাই, তাহলে দেখবে কি তোমার কনসেপ্ট ওই লেভেলের ক্লিয়ার হবে না। সো কনসেপ্ট ক্লিয়ার করার একটাই অপশন, তোমার ন্যূনতম একবার হলেও সব কয়টা পেপার সব কয়টা বই একবার করে হলেও তোমার রিডিং দিতে হবে, আদারওয়াইজ তোমার বেশি ক্লিয়ার হবে না। আমি তো বিগত সালের মেডিকেলের প্রশ্নগুলো দেখছি যে এরকম কিছু প্রশ্ন দিয়ে দিয়ে দিছে যেটা কেবলমাত্র তুমি যদি দাগানো লাইন পড়ো তাহলে তুমি আনসার করতে পারবে না। যদি তুমি ফুল বই বুঝে বুঝে একবার হলেও রিডিং দাও তাহলে দেখবে কি তুমি আনসার করে ফেলতে পারবা, যদি বেসিক থেকে কোনো প্রশ্ন দেয়। এখন বেসিক থেকে প্রশ্ন দেয় আবার এরকম ডিরেক্ট ইনফরমেশন, ধরো যদি যেগুলো একদম ডিরেক্ট ইনফরমেশন দিয়ে দেয় সেগুলো যদি তোমার যদি বেসিক ক্লিয়ার নাও থাকে, তুমি যদি কেবলমাত্র দাগানো লাইনগুলো পড়ো তাহলে যেগুলো একদম ডিরেক্ট ইনফরমেশন এগুলো তুমি পেরে যাবা। কিন্তু বেসিক থেকে যে কোশ্চেনগুলো দিবে ওইগুলো তো তুমি জাস্ট দাগানো লাইন পড়লে পাবা না। এখন তোমার প্রবলেম যদি থাকে যে তোমার বেসিকের মধ্যে সমস্যা, তো বেসিকের মধ্যে যদি সমস্যা থাকে তাহলে তো তোমার রিডিংই পড়তে হবে। আর যদি তোমার এরকম সমস্যা থাকে যে তুমি মনে রাখতে পারো না, তুমি ইনফরমেশনগুলো ভুলে যাইতেছো, তুমি জিনিসগুলো পারো কিন্তু কনফিউজিং কনফিউজড হয়ে যাও, তারপর ভুলটা দাগাও, তো সেটার জন্য তোমার যে কাজটা করতে হবে তোমার রিভিশনটা একটু ভালোভাবে দিতে হবে। এখন রিভিশন ধরো তোমার কেমিস্ট্রি রিভিশন দিতে তোমার দুই দিন সময় লাগে। এখন তুমি যদি একদিন সময় নিয়ে রিভিশন দাও তাহলে দেখবে কি তোমার ভালোভাবে রিভিশন হবে না, তুমি নাম্বার একদম ফিফটি পার্সেন্ট তোমার কমে যাবে। তুমি যদি দুই দিন সময় নিয়ে রিভিশনটা দাও তাহলে তোমার নাম্বার অনেক বেশি বাড়বে, বুঝছো? এটা হচ্ছে একটা অপশন। আর একটা জিনিস হচ্ছে কি, তুমি যদি তুমি যখন কেবলমাত্র একবার রিভিশন দিয়ে তুমি যখন কেবলমাত্র একবার রিভিশন দিয়ে এক্সাম দিতে চলে যাবা, তখন দেখবে যে তোমার নাম্বার মোটামুটি আশানুরূপ আসবে না। তুমি যদি ন্যূনতম তুমি যদি ন্যূনতম দুইবার রিভিশন দিয়ে এক্সাম দাও, তাহলে দেখবে কি তুমি নাম্বার তোমার অনেকটাই বেড়ে যাবে। এটা সব ক্ষেত্রেই স্টিল now আমাদের এই জিনিসটা অনেক বেশি ফলো করা লাগে মেডিকেল লাইফে। মিনিমাম চার থেকে পাঁচবার, আরও বেশি কেউ দশবার রিভিশন দিয়ে এক্সাম দিতে যায়। নাহলে দেখা যায় কি এক দুইবার রিভিশন দিলে তোমার ইনফরমেশনগুলো মনে থাকে না, ভুলে যায়, বুঝছো? এখন বলতে পারো যে ভাই আমাদের তো পেপার ফাইনালের জন্য সময় দেয় দুই দিন, এই দুই দিনে তো দুইবার রিভিশন দেওয়া পসিবল না। তো চেষ্টা করবা চেষ্টা করবা হচ্ছে প্রথম দেড় দিনে প্রথম দেড় দিনে তোমার হচ্ছে একবার রিভিশন দেওয়ার, আর পরবর্তী যে হাফ ডেজ থাকবে পরবর্তী হাফ ডেজে তুমি জাস্ট যেগুলো তুমি ভুলে যাও, তোমার তো সব কিছু বারবার দেখা লাগে না, তুমি তো এরকম কিছু জিনিস আছে যে তোমার একবার পড়লেই মনে থাকে, ওইগুলো তো আর দেখা লাগবে না। তুমি যে জিনিসগুলো ভুলে যাইতেছো ওই জিনিসগুলো জাস্ট পেজ উল্টাবা, পেজ উল্টে উল্টে ওই জিনিসগুলোই কেবলমাত্র দেখবা। তো তোমার হাতে যদি দুই দিন সময় দেয় একটা পেপার রিভিশন দেওয়ার জন্য, তুমি চেষ্টা করবা প্রথম দেড় দিনে প্রথম দেড় দিনে একবার রিভিশন দেওয়ার জন্য, এবং পরবর্তী হাফ ডেজে তুমি যে জিনিসগুলো ভুলে যাও ওইগুলোর পরে আরেকটা ব্যাক রিভিশন দেওয়ার জন্য। এতে করে হবে কি তোমার নাম্বার অনেক বেশি বেড়ে যাবে। আগে যেখানে একবার রিভিশন দিলে তুমি সিক্সটি পার্সেন্ট পাইতা অথবা পঞ্চাশ পাইতা ষাট পাইতা, সেখানে তুমি সত্তর আশি পর্যন্ত তুলতে পারবা তুমি যদি দুইটা রিভিশন দিয়ে যাও। আরেকটা কথা হচ্ছে কোচিংয়ে তুমি যেরকমই পাও না কেন তোমার মোটিভেশন হারানো যাবে না, ধৈর্য হারা হয়ে যাবে না, হাল ছাড়া যাবে না। কারণ তুমি এখনও দেখো এখনও দেখো তোমার হাতে চল্লিশ দিনের উপরে বেশি সময় আছে, ধরো একচল্লিশ বিয়াল্লিশ দিনের মতো সময় আছে। তো এখনও যদি তোমার হাতে একচল্লিশ দিন সময় থাকে তাহলে তুমি কেন, তুমি জানো অনেকেই এরকম আছে যে লাস্ট তিরিশ দিনে পরে চান্স পাইছে, তুমি দেখো মাঝে মাঝে এরকম হয়, কেউ যদি লাস্ট তিরিশ দিন কুত্তার মতো পড়ে তাও ওর পক্ষে চান্স পাওয়া পসিবল। সো তোমার হাল ছাড়া যাবে না। আমি বলি স্টুডেন্টদেরকে তুমি তখনই হাল ছাড়বা যেদিন তুমি পরীক্ষা দিবা, পরীক্ষা দিয়ে তারপর তুমি হাল ছেড়ে দিও। তুমি ফাইনাল এমবিবিএস পরীক্ষা দিয়ে তারপর হাল ছেড়ে দিও। এর আগে তুমি যাই পাও না কেন, তুমি যদি মাইনাস টোয়েন্টি পাও, মাইনাস থার্টি পাও, মাইনাস ফিফটি পাও, তোমার হাল ছাড়া যাবে না। তুমি তোমার সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাবা, বাকিটা হচ্ছে আল্লাহর হাতে। সো তুমি হাল ছাড়বা একদম পরীক্ষা দিয়ে হাল ছাড়বা, পরীক্ষার আগে কোনো ক্রমেই হাল ছাড়া যাবে না, তুমি যত নাম্বারই পাও না কেন। আর নাম্বার ইনক্রিজ করার চেষ্টা করবা, নাম্বার ইনক্রিজ তোমার ডে বাই ডে হবে। তুমি যখন ধরো তোমার হাতে এখনও চল্লিশ দিনের মতো সময় আছে, তো তুমি যখন চল্লিশ দিন পড়বা, অনেক বেশি পড়াশোনা করবা, তো চল্লিশ দিন শেষে দেখো যে তোমার এখন যেগুলো মিস্টেক হইতেছে না, এগুলো তখন আর তোমার মিস্টেক হবে না, তোমার নাম্বার লাস্টের দিকে হলেও তোমার বাড়বে, বুঝেছো? এখন হয়তো বা কোচিংয়ের যে সময়টা দেয় কোচিংয়ের পরীক্ষাগুলো এত হয়তো বা তুমি বেশি সময় পাও না, দুইবার রিভিশন দেওয়ার জন্য সময় পাও না, তুমি হয়তো বা তিন দিন সময় দিলে তুমি দুইবার রিভিশন দিতে পারতা একটা পেপার, সো তখন হয়তো বা তুমি নাম্বার অনেক বেশি তুলতে পারতা, বুঝছো? সো এটার জন্য মন খারাপ করার কিছু নাই। তুমি যদি কোচিংয়ের সাথে কন্টিনিউ করতে পারো তাহলে তো কন্টিনিউ করতে পারলে ভালোই। আর তুমি যদি চাও যে না আমি কোচিংয়ের সাথে কন্টিনিউ করতে পারতেছি না, আমি আমার নিজের মতো করে পড়ব, আমি তিন দিনে একটা পেপার দুইবার রিভিশন দিয়ে তারপর পরীক্ষা দিব, তুমি চাইলে এটাও করতে পারো। কোচিং থেকে প্রশ্ন নিয়ে আসলা, ধরো বিগত এক সপ্তাহের প্রশ্ন এগুলো কোচিং থেকে নিয়ে এসে তুমি বাসায় বসে পরীক্ষা দিলা, অথবা তোমার হাতেই তো অনেক ধরনের ম্যাটেরিয়ালস থাকে, কোচিং থেকে অলরেডি তোমাকে দিয়ে দিছে টিউটোরিয়াল, তারপর হচ্ছে তোমার paper final, subject final, model test, অনেকগুলো সেট তোমাকে দিয়ে দিছে। তো তুমি চাইলে কোচিংয়ে পরীক্ষা না দিয়ে ওই ধরো কোচিংয়ে যেদিন পরীক্ষা থাকবে এই পরীক্ষাটা তুমি বাসায়ও দিতে পারো, অথবা তুমি আরেকদিন বেশি সময় নিয়ে তুমি ওই পরীক্ষাটা বাসায় দিতে পারো। এটা হচ্ছে তোমার উপর ডিপেন্ড করতেছে, তোমার স্ট্র্যাটেজি, তোমার ক্যাপাবিলিটি, এই সব কিছু হচ্ছে তোমার উপর ডিপেন্ড করতেছে। তুমি জানো তোমার ক্যাপাবিলিটি কতটুকু। তুমি যদি কোচিংয়ের সাথে কন্টিনিউ করতে পারো তাহলে তুমি কোচিংয়ের সাথে যাবা, আর তোমার যদি মনে হয় যে না আমি যদি আরেকটু বেশি সময় পাই তাহলে আমার ভালোভাবে পড়াটা হবে, কোচিংয়ের হয়তো বা ধরো সতেরো তারিখে শেষ হয়ে যাবে ওদের সবগুলো পরীক্ষা, তোমার হয়তো বা বিশ তারিখে শেষ হলো অথবা তোমার পঁচিশ তারিখে শেষ হলো, সমস্যা তো নাই, বুঝো নাই? সো তুমি যদি একটু বেশি সময় নিয়ে ভালোভাবে কন্টিনিউ করতে পারো, ভালোভাবে শেষ করতে পারো জিনিসটা, তাহলেই হলো। এখানে কোচিংয়ে পরীক্ষা দেওয়া না দেওয়া কোনো ফ্যাক্ট না। এরকম অনেক স্টুডেন্ট আছে না যারা কোচিং সাইডে দিচ্ছে, আমি তো লাস্ট দুই মাস কোচিং করি নাই, আমি কি চান্স পাই নাই? চান্স পেয়েছি। সো কোচিংয়ের সাথে থাকলে হয় কি যে তোমার একটা মোটিভেশন থাকে, তোমার একটা প্রেশার থাকে। অনেক স্টুডেন্ট আছে এরকম যারা কোচিং সাইডে দিয়ে তারপর বাসায় বসে পড়াশোনা করে না, তাদের জন্য হচ্ছে কোচিং। কিন্তু যে জানে যে আমার পড়াশোনা করতেই হবে এবং যে কোচিং করুক বা না করুক, যে সবসময় কুত্তার মতো পড়াশোনা করে, সে যদি কোচিংয়ে নাও যায় নিজের মতো করেও পড়ে তাহলেও সে চান্স পাবে, যেমনটা আমি করেছিলাম, বুঝছো? আমি কোচিংয়ে না যাওয়ার কারণে এরকম না যে আমি পড়াশোনা মানে কমিয়ে দিছি, বরং কোচিংয়ে না যাওয়ার কারণে আমার পড়াশোনা আরও বেড়ে গেছে। কারণ কোচিংয়ের যাতায়াতে আমার যে সময়টা নষ্ট হইতো এই সময়টা নষ্ট হচ্ছিল না। যদি তোমার মধ্যে এরকম মোটিভেশন থাকে, কোচিং ছেড়ে দেওয়ার পরে তুমি আরও বেশি পড়াশোনা করতে পারো অথবা সেম লেভেলের পড়াশোনা করতে পারো, তাহলেই কেবলমাত্র তোমার উচিত হবে কোচিং ছেড়ে দেওয়া। আর যদি এরকম হয় যে তুমি কোচিং ছেড়ে দিছো, পড়াশোনাও ছেড়ে দিছো, তাহলে তোমার জন্য মাস্ট মাস্ট কোচিং কন্টিনিউ করতে হবে। তোমার যদি যাতায়াতে তিন থেকে চার ঘন্টাও সময় চলে যায় তাও তোমার কোচিং কন্টিনিউ করতে হবে। কারণ ওই যে বলো না মন্দের ভালো, তুমি বাসায় থাকলে পড়াশোনা করো না, কোচিং গেলে তো যাই হোক একটু একটু পড়াশোনা করো। তোমরা যদি আরও বিভিন্ন জিনিস নিয়ে জানতে চাও আমার ইউটিউব চ্যানেলের মধ্যে গিয়ে দেখবে ভিডিও সেকশনে গিয়ে অনেক জিনিস নিয়ে ভিডিও দেওয়া আছে, কেমনে রিভিশন দেওয়া যায়, কেমনে ইফেক্টিভ ওয়েতে রিভিশন দেওয়া যায়, কেমনে কী করবা, সব কিছু মোটামুটি ডিটেলস দেওয়া আছে, বুঝছো? তোমরা চাইলে ওই ভিডিওগুলো দেখতে পারো। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে হাল ছাড়া যাবে না। তুমি নাম্বার যাই পাও না কেন তোমার হাল ছাড়া যাবে না, তোমার কন্টিনিউ করতে হবে একদম পরীক্ষার দিন পর্যন্ত। পরীক্ষা দিয়ে তারপর তুমি হাল ছেড়ে দিও, ঠিক আছে? এর আগে হাল ছাড়া যাবে না। তুমি যত কম নাম্বারই পাও না কেন তুমি চেষ্টা করো, তুমি চেষ্টা করো, দেওয়ার মালিক আল্লাহ, দেওয়ার মালিক তুমি না, ঠিক আছে? সো হাল ছাড়া যাবে না। ভালো থেকো, আল্লাহ হাফেজ। আর যদি তোমার ভালো লাগে আমার ভিডিওগুলো, আমার ভিডিওগুলো ফিউচারে তুমি আরও দেখতে চাও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবা। ওকে, আল্লাহ হাফেজ।